তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইউনিক হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো Free fire এর ইউনিক কিছু এনিমি কোলাবরেশন। তো চলুন এনিমি কোলাবরেশনগুলো আপনাদের দেখানো যাক। তো গাইস, আমরা প্রথমে যে এনিমি কোলাবরেশনটির দিকে চলে যাব, সেই এনিমি কোলাবরেশনটি হলো Attack on Titan X Free Fire guys. Attack on Titan X Free Fire অনেক ওল্ড একটি কোলাবরেশন, যেটা প্রায় গেমে 4 বছর আগে হয়েছিল গাইস। আর ওই টাইমে কারা কারা গেম খেলছো বা এই কোলাবরেশনটি দেখছো তারা কমেন্ট সেকশনে জানাই দিও। এই বান্ডিলগুলো কিন্তু অনেকের কাছে নাই গাইস, এই বান্ডিলগুলো একটু দেখতে খারাপ হওয়ার কারণে অনেকেই নেয় নাই গাইস, কিন্তু এটা কিন্তু খুবই রেয়ার এবং পপুলার একটি এনিমি ছিল গাইস। এই কোলাবরেশনটি কিন্তু প্রায় 4 বছর আগে আমাদের Free fire এর সাথে হয়েছিল। আর তোমরা কারা কারা এই অ্যাটাক অন টাইটানের ফ্যান আছো তারা কমেন্ট সেকশনে জলদি জলদি জানাই দাও। তখন আমরা নেক্সট কোলাবরেশনের দিকে চলে যাব। নেক্সট কোলাবরেশন হচ্ছে আমাদের Free Fire X Demon Slayer. তো guys, Free Fire X Demon Slayer এই কোলাবরেশনটি কিন্তু অনেক বছর আগে হয়েছিল, কিন্তু আবার কিছু বছর আগে কিন্তু এটা আবার ব্যাকও দিয়ে দেয় গাইস ডেমন স্লেয়ারের বান্ডিলগুলো। যাই হোক গাইস, এটা কিন্তু আমাদের Free Fire X Demon স্লেয়ারের একটি কোলাবরেশন, যেটা আমাদের Free fire এর সঙ্গে হয়। এটা কিন্তু অনেক বেশি পপুলার একটি কোলাবরেশন ছিল গাইস। আর ডেমন স্লেয়ারের মধ্যে তোমার ফেভারিট ক্যারেক্টার কোনটা সেটা আমার কমেন্ট সেকশনে জানাই দিও গাইস। তো এখন গাইস আমরা চলে যাব নেক্সট কোলাবরেশনটির দিকে গাইস। তো নেক্সট কোলাবরেশনটি হচ্ছে guys One Punch X Free Fire guys. One Punch anime কিন্তু তোমরা অনেকেই দেখছো, সাইতামা গাইস, ওয়ান পাঞ্চ এনিমির মেন ক্যারেক্টার। তো যাই হোক guys, One Punch X Free Fire এটা কিন্তু খুবই পপুলার একটি কোলাবরেশন ছিল Free fire এ গাইস। আর এটা কিন্তু অনেক বড় একটি কোলাবরেশন ছিল গাইস। আর এর মধ্যে বান্ডিলগুলো মানুষের কাছে তেমন পছন্দ না হলেও এর কিন্তু যে শর্ট গানটি রয়েছে ওয়ান পাঞ্চ শর্ট গান, এটা কিন্তু অনেকেরই অনেক ফেভারিট একটি শর্ট গান। এটা অনেক রেয়ার একটি শর্ট গান, এটা এখনও পর্যন্ত ব্যাক আসেনি গাইস। তখন আমরা নেক্সট কোলাবরেশনটির দিকে চলে যাব। নেক্সট কোলাবরেশন হচ্ছে এখন রিসেন্টলি কিছুদিন পরে আসবে যে কোলাবরেশনটি, সেটি গাইস আমাদের Free Fire X Jujutsu Kaisen. তো guys, Free Fire X Jujutsu Kaisen যে কোলাবরেশনটি রয়েছে এটা শুরু হতে চলেছে 2026 সালে। 2026 সালে শুরু হতে চলেছে আমাদের Free Fire X Jujutsu Kaisen. এই কোলাবরেশনটা কিন্তু অনেক মারাত্মক একটি কোলাবরেশন হবে গাইস। যে কোলাবরেশনে মারাত্মক কিছু বান্ডিলও আসবে, যেগুলো কিন্তু আমরা একটা ভিডিওতে দেখাইছি। তোমরা যদি এই ভিডিওটা না দেখে থাকো তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর গাইস, এটার মধ্যে কিন্তু অনেক পপুলার পপুলার কিছু ক্যারেক্টার রয়েছে যেগুলোর বান্ডিল কিন্তু এর মধ্যে আসবে। আর জুজুৎসু কাইসেনের মধ্যে তোমার সবচেয়ে ফেভারিট ক্যারেক্টার কোনটা এটা কমেন্ট সেকশনে জানাই দিও গাইস। আর আমার হচ্ছে গোজো গাইস। যাই হোক গাইস, এখন আমরা নেক্সট কোলাবরেশনের দিকে চলে যাবো, যেটা হচ্ছে আমাদের Free fire এর সবচেয়ে বড় এবং বিগেস্ট কোলাবরেশন গাইস। এটা হচ্ছে আমাদের Free Fire X Naruto guys. তো Free Fire X নারুটোর যে কোলাবরেশনটি হচ্ছে এটা কিন্তু মানে Free fire এর সবচেয়ে বড় এনিমি কোলাবরেশন। আর এর মধ্যে কিন্তু প্রথমে চ্যাপ্টার 1 আসে, এরপর চ্যাপ্টার 2 আসে। তো চ্যাপ্টার 1-এর থেকে চ্যাপ্টার 2ই বেশি পপুলার হয়েছে guys. And Free Fire X Naruto chapter 3ও আসবে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর তোমার ফেভারিট এনিমি কোনটা সেটা কমেন্ট সেকশনে জানাই দিও।